নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। শুধুমাত্র শরতেই নয়, বসন্তে পূজিত হন দেবী দুর্গা। বসন্ত ঋতুতে বিশেষ করে চৈত্র মাসে শুক্লপক্ষে উদযাপিত একটি গুরুত্বপূর্ণ উৎসব বাসন্তী দুর্গাপুজো। প্রাচীনকাল থেকে ভারতের বিভিন্ন অঞ্চলে বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা এবং বিহারে পালিত হয় এই উৎসব। জেনে অবাক হবেন যে রাজা রামচন্দ্র শরৎকালে দেবীর অকালবোধনের আগে দেবী দুর্গা পূজিত হতেন এই বসন্তে। এর পিছনে রয়েছে এক অজানা ইতিহাস, সেটি হলো রাজা সুরথের গল্প। বাসন্তী দুর্গাপুজোর একটি আকর্ষণীয় ইতিহাস রয়েছে। এই পুজো প্রাচীনকাল থেকেই শুরু হয়। বলা হয় যে রাজা সুরথ প্রথম এই পুজো করেছিলেন। জানা যায় রাজা সুরথ একজন মহান শাসক এবং যোদ্ধা ছিলেন, কিন্তু যুদ্ধে তিনি বিশ্বাসঘাতকতা এবং পরাজয়ের মুখোমুখি হন। নিজেরই লোকেদের দ্বারা প্রতারিত হওয়ার পর তিনি বনে ঘুরে বেড়ান এবং ঋষি মেধার আশ্রমে এসে উপস্থিত হন। সেখানে তার সঙ্গে সমাধি নামে এক বণিকের দেখা হয়। ওই বণিকের পরিবারও তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু সমাধি তবুও পরিবারে খারাপ চাননি। তা দেখে রাজা সুরথ অবাক হয়ে যান। প্রশ্ন জাগে মনে। তখন ঋষি মেধা ব্যাখ্যা করেছিলেন যে এটি ছিল মহামায়ার অর্থাৎ দেবী দুর্গার ইচ্ছা। দেবীর আশীর্বাদ লাভের আশায় তপস্যা করার পরামর্শ হয় তাদের। ঋষির পরামর্শ অনুসরণ করে রাজা সুরথ এবং সমাধি বসন্ত ঋতুতে দেবী দুর্গার পূজা করেন। দুর্গা সপ্তশতী, দেবী মাহাত্ম্য ও মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী এরপর তাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা তাদের হারানো সম্পদ এবং রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন। তখন থেকে এই পুজো বাসন্তী দুর্গাপুজো নামে পরিচিত। কারণ হলো এই পুজো বসন্তে অর্থাৎ চৈত্র মাসে করা হয়ে থাকে। এবার চলে আসছি বাসন্তী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচিতে। শরৎকালে অনুষ্ঠিত হওয়া দুর্গাপুজো বাঙালির সব থেকে বড় এবং সর্বশ্রেষ্ঠ উৎসব হলেও বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বাসন্তী পুজোর চল অনেক বেড়ে চলেছে। দুর্গাপুজোর মতো এই পুজো পাঁচ দিন ধরে অনুষ্ঠিত হয়ে থাকে। এবছরের বাসন্তী পুজোর ষষ্ঠী তিথি পড়েছে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলার বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ। এবারে বাসন্তী পুজোর সপ্তমীর পুজো এবং নবপত্রিকার স্নান হবে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলার একুশে চৈত্র চোদ্দোশো একত্রিশ।
এবারে বাসন্তী পুজোর অষ্টমী ও সন্ধি পুজো পড়েছে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলার বাইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ। বাসন্তী পুজোর নবমী তিথি পড়েছে ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলার তেইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ এবং বাসন্তী পুজোর দশমী তিথির পুজো ও বিসর্জন সাতই এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলার চব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ। এরপর জেনে নিন দেবী দুর্গা বা বাসন্তী দেবী মর্তে আগমন ও গমনের বাহন কি। পুরাণে দেবীর মর্তে আসা যাওয়ার জন্য চারটি বাহনের উল্লেখ পাওয়া যায়। এই চারটি বাহন হল গজ বা হাতি, ঘটক বা ঘোড়া, দোলা বা পালকি এবং নৌকা। দেবীর প্রতিটি বাহনের নিজস্ব মাহাত্ম্য রয়েছে। এই বছর বাসন্তী পুজোয় দুর্গার আগমন ও গমন দুটোই গজে হবে। পুরাণ অনুসারে হাতিতে চড়ে দেবীর ভ্রমণ শুভ লক্ষণ। এর ফলে মর্তবাসী সৌভাগ্য ও সম্পদ বৃদ্ধি পায়। এবার আসছি কিভাবে বিধিসম্মতভাবে বাসন্তী পূজা উদযাপন করবেন। বাসন্তী পূজার মূল আকর্ষণ হল দেবীর প্রতিমা। বাজারে বিভিন্ন আকারের প্রতিমা পাওয়া যায়। নিজের সাধ্যমতো একটি প্রতিমা নির্বাচন করুন। এরপর প্রয়োজন হবে পূজার উপকরণ। এর মধ্যে প্রধান হলো ফুল, পদ্ম, গাঁদা, জবা। ফল হলো কলা, আপেল, আম, মিষ্টি, ধূপ, দীপ, নৈবেদ্য, চাল, ডাল, সবজি, পঞ্চগব্য, পঞ্চরত্ন, ঘট, বস্ত্র এবং পুরোহিত। কিভাবে পূজা সম্পন্ন করবেন? পূজার শুরুতে দেবীর মূর্তিকে সুন্দর করে সাজিয়ে নিন। এরপর একটি বেদির উপর ঘট স্থাপন করুন। ঘটে জল ভরে তাতে সামান্য গঙ্গা জল, পঞ্চরত্ন, পঞ্চগব্য দিন। ঘটের মুখে একটি আম্রপল্লব ও একটি নারকেল স্থাপন করুন। এরপর পুরোহিত মন্ত্রপাঠের মাধ্যমে পূজার সূচনা করবেন। পূজার প্রধান অংশে দেবীর মন্ত্রপাঠ, পুষ্পাঞ্জলি এবং আরতি করা হয়। দেবীকে নৈবেদ্য নিবেদন করুন এবং পরিবারের সকল সদস্য মিলে দেবীর কাছে প্রার্থনা জানান। পুজোর শেষে প্রসাদ বিতরণ করুন। বাসন্তী পুজোয় দেবীকে খিচুড়ি, লাবড়া, আলুর দম, পায়েস ইত্যাদি নিবেদন করা হয়ে থাকে। মায়ের আরাধনাই হল সর্বোচ্চ শক্তির উৎস। দেবীর কৃপায় সবার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। মা দুর্গার আশীর্বাদে সকলের দুঃখ দুর্দশা দূর হোক, এই কামনা করি। দেবীর আশীর্বাদে নতুন আলোয় জীবন ভরে উঠুক। শুভ বাসন্তী পূজা। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সমাপ্ত। ধন্যবাদ।